Good morning, শুভ সকাল। Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো ভিডিওটা কদিন করাই ছিল, তো এডিট করা ছিল, কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়েছিল না, তো সেই কারণেই আজকে তোমাদেরকে শেয়ার করছি। তো যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, তাহলেই হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করো তোমাদের কেমন লাগলো ভিডিওটা। তো এই যে কাজে লেগে পড়েছি, তো কাজ টাজ করে চলে এসেছি। আর এখন এই যে গাছটা দেখছো কুমড়ো গাছ, এর আগে আমাদের তিনটে কুমড়ো হয়েছিল, তো তারপর কুশি বেরিয়ে আবার দেখছি কুমড়ো হয়েছে, তো গাছটা রেখে দিয়েছিলাম। তো এই যে দুটো কুমড়ো হয়েছে, তার মধ্যে একটা কুমড়ো পেড়ে নেব। আর যে কুমড়োটা পারবো সেই কুমড়োটার মানে হয়েছিল, হওয়ার পরে গাছটা মানে ডালটা শুকিয়ে গেছিলো আর কি, তো তাই সেই কারণেই পেরে ফেললাম। মানে এই কুমড়োটা খেয়ে নেবো। ছোটো ছোটো হয়েছে, খুব একটা বড় হয়নি। বুঝতেই পারছো দুবার হচ্ছে কুমড়ো, মানে একবার বড় বড় তিনটে হয়েছিল, তো সেগুলো হওয়ার পরেও যে আবার কুমড়ো হয়েছে এটাই অনেক ব্যাপার। তো যাই হোক, কুমড়োটা পেরে নিলাম। আর সেই দিনকে ডাটা, কিছু ডাটা রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই তরকারিটা করব। আর করব হচ্ছে, আর এদিকে ভাতটা হচ্ছে দেখতেই পাচ্ছ। আর সবজিটা কেটে নিয়েছি আজকে, শুধু লঙ্কা চেরা দিয়েই আজকে কুমড়ো দিয়ে ডাটা দিয়ে তরকারিটা করব। লঙ্কা চেরা আর একটু জিরি ফোড়নে দিয়েছি, আর একটু আদা কুচি করে দেব। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আর আজকে মেনুতে হচ্ছে এই যে ডাঁটার তরকারি, মিষ্টি কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে তরকারি, আর আলু দিয়ে, আর মুসুরির ডাল, আর তার সঙ্গে হচ্ছে পেঁয়াজি ভাজা আর আলু সেদ্ধ। তো এই যে হলুদ আর লবণ দিয়ে পেঁয়াজটা আর লঙ্কাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তার মধ্যে বেসনটা দিয়ে দিয়ে আবার ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেবো। আর এটা মাখা হয়ে গেছে, এখন আমি এটা রেখে দেবো। আর এদিকে দেখো তরকারিটাও আমার হয়ে গেছে। তো প্রথমে পেঁয়াজিটা ভাজবো, ভেজে তারপরে ডালটা সম্বারা দিয়ে নেবো। তো ডালটা বের করে নিয়েছি, এবার নুন হলুদটা দিয়ে দিলাম, মানে সুবিধা হয় আর কি নিচে থেকে, মানে আগে থেকে দিয়ে রাখলে। তো তারপরে এবার পেঁয়াজিটা ভেজে নিয়ে তারপরে মুসুরির ডালটা করে নেব। আর আমার তো বেশ ভালোই লাগে এরকম পেঁয়াজি খেতে, আর তোমরা কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
তো বলতে বলতে আমারই এখন খেতে ইচ্ছা হচ্ছে, মানে ভিডিওটা অনেক দিন আগেই করা ছিল, বুঝতেই পারছো। তো আজকে লঙ্কা, এই পেঁয়াজ আর টমেটো দিয়েই ডালটা করলাম। আর তো রান্না আমার কমপ্লিট। এদিকে সমস্ত কিছু হয়ে গেছে, ডাল, পেঁয়াজি আর মিষ্টি কুমড়োর তরকারি, আলু সেদ্ধ। তো তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার ঘরটা নিয়ে গিয়ে এবার বাসনগুলো মেজে আসবো। মেজে আসার পর উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে চলে এসেছি। তারপর এই যে বাবুকে নিয়ে কিছুক্ষণ বসেছিলাম আর শর্ট ভিডিও বানানোর জন্য একটু সেজেছিলাম। তো তারপর ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিও বানানো হয়নি। তো
সন্ধ্যাবেলায় বসেছিলাম একটু চানাচুর মাখা খেতে। তো ভিডিওটা এ পর্যন্তই করলাম। আর কে কে চানাচুর মাখা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। বাই।